নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর ইতিহাস সলভ করেছি, দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই ছায়া প্রকাশনী, ইতিহাস ও পরিবেশ, gk পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। তো দেখো এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিলে, আজকে তোমাদের আমি সলভ করাবো কিন্তু সপ্তম অধ্যায়। দেখতে পাচ্ছ আজকে আমি সপ্তম অধ্যায় সলভ করাচ্ছি, বিশ শতকের ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। তো দেখো এই অধ্যায়টা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, আজকে আমি এই অধ্যায়টা সম্পূর্ণরূপে সলভ করে দেবো। দেখো প্রথম প্রশ্ন কী বলেছে, এক দাগের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে? সির আনসার বরিশালে। দু দাগের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিল লীলা নাগ। তিন দাগে বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, এর আনসার বীণা দাস। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল, অ্যান্সার হবে সির অ্যান্সার আইন অমান্য আন্দোলনের সময়। পরের প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। দু দাগে উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তোমরা জানো ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। তিন দাগে গান্ধী বুড়ি নামে কে পরিচিত ছিল? তোমরা জানো মাতঙ্গিনী হাজরা। এবার ঠিক ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন, গান্ধীজি ও ডক্টর বি আর আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিল, ভুল আছে। দু দাগে বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, এটাও ভুল আছে। তিন দাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটাও ভুল আছে। এবার দেখে এই প্রশ্নগুলো সলভ করেছি। তাম্রলিপ্ত জাতীয় সরকার, এর অ্যান্সার হবে সতীশ চন্দ্র সামন্ত। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ হবে আমাদের সরোজিনী নাইডু। নারী কর্ম মন্দির হবে Urmila Devi. Anti circular society হবে আমাদের শচীন্দ্র প্রসাদ বসু। এবার দেখো এই শূন্যস্থানগুলো, এক দাগে বুড়িবালামের যুদ্ধে অংশ নেয় যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। দু দাগে ড্যাশ ভারতের বুলবুল নামে পরিচিত সরোজিনী নাইডু। বিবৃতি, এক দাগে ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। তো দেখো এখানে এখানে যে প্রশ্ন আছে ব্যাখ্যা গ হবে, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। পরে প্রশ্ন, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, এর ব্যাখ্যা গ হবে স্বদেশী পণ্য বিক্রির জন্য। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে, দেখো এবার দেখো এই প্রশ্নগুলো, দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। পেজ নম্বর একশো এগারো থেকে একশো বারো নম্বর পেজ, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো এগারো, ঠিক আছে। তোমরা লিখবে এখান থেকে শুরু করবে, দেখো এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরের পেজে তারপরের পেজে ঠিক এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, দীপালির সংঘ সম্পর্কে কি জানো? পেজ নম্বর একশো দুই।
দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো দুই, ঠিক আছে। তোমরা দীপালি সংঘ এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, টিকা লেখো আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী, পেজ নম্বর একশো চারে আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো চার, তোমরা এখান থেকে শুরু করে তোমরা ঠিক এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের চার দাগের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি ছাত্র আন্দোলনের শক্তি প্রদান করে, ঠিক আছে। অ্যান্টি সার্কুলার সোসাইটি ছাত্র আন্দোলনকে শক্তি প্রদান করে, বুঝিয়ে লেখো, পেজ নম্বর একশো পাঁচ, ওকে। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো পাঁচ, একশো পাঁচ নম্বর পেজ, এখান থেকে শুরু করে এতটা হবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? এখান থেকে শুরু করে এতটা হবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন, বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন? পেজ নম্বর একশো আট। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো আট, স্মরণীয় কেন? তোমরা প্রথমে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, বীণা দাস ইতিহাসে স্মরণীয় কেন? পেজ নম্বর একশো নয় থেকে একশো দশ। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো নয়। দেখো তোমরা যেটা লিখবে আমি দেখাচ্ছি তোমাদের, এই দেখো তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? তোমরা কি করবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরের পেজে, তারপরে একশো দশ নম্বর পেজের ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, সাত দাগের প্রশ্ন, রশিদ আলী দিবস সম্পর্কে কি জানো? পেজ নম্বর একশো দশ। দেখতে পাচ্ছি পেজ নম্বর একশো দশ। তোমরা লিখবে এখান থেকে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এখান থেকে শুরু করবে, তোমরা লিখবে ঠিক এতটা এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে। কি বললাম বুঝতে পারলে? চলো পরে প্রশ্ন, আট থেকে প্রশ্ন, নমশূদ্র আন্দোলনের বৈশিষ্ট্য লেখো, পেজ নম্বর একশো বারো। দেখো প্রশ্নটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমরা যতটা লিখবে এখান থেকে শুরু করবে এতটা লিখবে, ঠিক আছে। তারপরে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ব্যাস এইটুকুই লেখো, বুঝতে পারলে কি বললাম? এখান থেকে শুরু করে এতটা, এর ভিতরে অনেক বৈশিষ্ট্য আছে, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এবার আমি ব্যাখ্যামূলক প্রশ্নাবলী সলভ করবো। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নারীদের অংশগ্রহণের পরিচয় দাও, পেজ নম্বর নাইনটি নাইন। দেখতে পাচ্ছ পেজ নম্বর নাইনটি নাইন।
নিচের দিকে আছে, দেখাবো তোমাদের আমি, দাঁড়াও। এই যে নারীদের অংশগ্রহণ, এখান থেকে শুরু করবে, পুরোটা লিখবে, পুরোটা লিখবে, ঠিক এখানে শেষ হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর নাইনটি নাইন, এখান থেকে চালু হয়েছে। চলো পরের প্রশ্ন, আমাদের দু দাগের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে কল্পনা দত্ত ও প্রীতিলতা ওয়াদ্দেদারের অবদান উল্লেখ করো। পেজ নম্বর দেখতে পাচ্ছ একশো দুই, একশো তিন, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো দুই, ঠিক আছে। প্রথমে দেখাবো প্রীতিলতা ওয়াদ্দেদার, দেখো এখান থেকে চালু করবে, এখান থেকে শুরু করে তোমরা যেটা লিখবে, তোমরা যেটা লিখবে এতটা লিখবে, ঠিক আছে। বুঝতে পারলে কী বললাম আমি? তোমরা এখান থেকে চালু করবে, চালু করে তোমরা এতটা লিখবে। তারপরে দেখো কল্পনা দত্ত তোমরা এখান থেকে চালু করবে, এখান থেকে এখান থেকে চালু করবে, চালু করে তোমরা এতটা লিখবে কল্পনা দত্ত, ঠিক আছে। বুঝতে পারলে কী বললাম? এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এটা হবে কল্পনা দত্ত। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্কের তুমি কিভাবে ব্যাখ্যা করবে? পেজ নম্বর একশো এগারো থেকে একশো বারো, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো এগারো। তোমরা চালু করবে ঠিক এখান থেকে, এখান থেকে লেখা শুরু করে একদম এতটা লিখবে। ভালো করে বোঝো আমি কি বলছি। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরের পেজে একশো বারো নম্বর পেজের তোমরা ঠিক এতটা লিখবে, একশো বারো নম্বর পেজের এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। তারপরের প্রশ্ন কি বলেছে? চলো পরের প্রশ্ন কি বলেছে, চার দাগের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের কিরূপ ভূমিকা ছিল? পেজ নম্বর একশো ছয়। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো ছয়, ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা। তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরে বলেছে এটা একশো চার নম্বরে আছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা, ঠিক আছে। এখান থেকে চালু করবে তোমরা ঠিক এতটা লিখবে, প্রথমে বঙ্গভঙ্গ লিখবে, তারপরে ভারত ছাড়াটা লিখবে, ঠিক আছে। এবং তারপরের পেজে একশো পাঁচ নম্বর পেজের এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? খুব ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে সেটাই আমার কাছে বড় ভাগ্যের ব্যাপার। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো মোটামুটিভাবে কিন্তু আমাদের কিন্তু এটা সলভ হয়ে গেছে, পড়তে সব সেটগুলোই সলভ হয়ে গেছে বলতে গেলে। একটা চ্যাপ্টার বাকি আছে, চ্যাপ্টার এইট, ঠিক আছে। এই এইট চ্যাপ্টারও আমি খুব শীঘ্র সলভ করে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।